তা এই যে লোকটা মারা গেছে জ্যান্ত থাকা সত্ত্বেও, তা এই দোষটা কার? এটা তো বিএলওর দোষ। এটা একটা টিআরপি নিউজ করার জন্য এইসব খেলা হচ্ছে। বেশিরভাগ বিএলও এই রাজ্য সরকারের আঙুল হিলানিতে কাজ করছে। থানার সামনে খুন হচ্ছে না? এই জগদ্দল থানার সামনেই তো খুন হয়েছিল, তাতে কি কি হলো?
খসড়া তালিকায় এখনও চূড়ান্ত অসঙ্গতি রয়েছে বিভিন্ন জায়গায়। বিশেষ করে এমন নাম বাদ দিয়েছে সেগুলোর কোনো যৌক্তিক ব্যাখ্যা নেই। যেমন বেঁচে থাকা সত্ত্বেও মৃত ঘোষণা নির্বাচন কমিশনের এসআইআর এর তালিকায়। নৈহাটি বিধানসভার অন্তর্গত পূর্ব জেটিয়ার পঞ্চায়েত এলাকার বাসিন্দা সোমেশ্বর কর্মকার, বয়স সাতষট্টি। তিনি দু হাজার দুই সালে ভোট দিয়েছিলেন, কিন্তু এবারের ভোটের তালিকায় তার নাম নেই, তাকে মৃত বলে দেখানো হয়েছে। বিজেপি বলছে দোষ বিএলওর। ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ Arjun Singh বলেন, প্রথম দিন থেকে এই সরকার, মমতা ব্যানার্জির সরকার, এসআইআর নিয়ে বিরোধিতা করছে। এই যে লোকটা মারা গেছে জ্যান্ত থাকা সত্ত্বেও, এই দোষটা কার? এ তো বিএলওর দোষ। বেশিরভাগ বিএলও এই রাজ্য সরকারের অঙ্গুলি হেলনে কাজ করছে।
প্রথম দিন থেকে এই সরকার, mamata banerjee সরকার, এসআইআরকে নিয়ে বিরোধিতা করছে। সবসময় ইলেকশন কমিশন অফিস ঘেরাও করা, বিএলওকে চমকানো ধমকানো। অনেকগুলো বিএলও শরীর খারাপ হয়েছে, কেউ কেউ হয়তো মারাও গেছেন। তাদেরকে ভয় দেখিয়ে, কাউকে কিছু টাকা দিয়ে তাদেরকে দিয়ে মুখ মুখে বলিয়ে দেওয়া, আমি খুব চাপে ছিলাম। তা এই যে লোকটা মারা গেছে জ্যান্ত থাকা সত্ত্বেও, তা এই দোষটা কার? এটা তো বিএলওর দোষ। ইলেকশন কমিশন যে বসে আছে, সে তো কলকাতা থেকে দেখছে নাকি কোন লোক কার ফার্মটা কি লিখেছে। ওটা তো ওকে মৃত দেখিয়ে দিয়েছে বিএলও। এবার ফার্স্ট কাজ তো হলো বিএলওকে সাসপেন্ড করা, তার এগেনস্টে মামলা করা। যেই মামলা করতে যাবে সেই দেখবেন এই তৃণমূল সরকারের এসডিও ডিএম তার বাঁচাবার পক্ষে চলে আসবে। আপনি জানেন ইতিমধ্যে প্রথম ক্ষেপেই যে যারা ওই তথ্য আপলোড করবে যে কারা কাদের ভোটার লিস্টে নাম থাকবে না থাকবে, তাদের মধ্যে পাঁচজনের নামে এফআইআর করার জন্য বলেছিল, সাসপেন্ড করার জন্য বলেছিল, সাসপেন্ড করেছে, এফআইআর করেনি। এর জন্য দিল্লিতে চিফ সেক্রেটারিকে তলব করতে হয়েছিল। তো এই সব ভুলগুলো, এটা হয়তো কোথাও ভুল হয়েছে, আর যদি ভুল না হয়ে থাকে তাহলে বিএলও জেনে শুনে এটা করেছে। এটা একটা টিআরপি নিউজ করার জন্য এইসব খেলা হচ্ছে। নির্বাচন কমিশন তো এসে বিএলওর মাধ্যমে তো এটা হচ্ছে, এর মধ্যে নির্বাচন কমিশন কোথা থেকে এসে গেল? নির্বাচন কমিশনের আন্ডারেই বিএলও কাজ করছে। বিএলওটা কে? বেশিরভাগ বিএলও এই রাজ্য সরকারের আঙুল হিলানিতে কাজ করছে। আপনারা দেখেছেন বিএলওদের যে বিএলও টু করেছে তৃণমূল, বলেছে সই করবে না। তাহলে যারা বিএলও টু ছিল, বিএলও ওয়ান সরকারি কর্মচারী, ওখানে আইসিডিএসকে ঢুকিয়ে দিয়েছিল, ওখানে কন্ট্রাকচুয়ালকে ঢুকিয়ে দিয়েছিল, বলছে কি আমাদের কাছে এ নেই। সরকারি আজকে কোনো সরকারি চাকরি পাওয়া লোক যদি বিএলও হতো তার এগেনস্টে আপনি মামলা করতে পারেন বা তাকে সাসপেন্ড করা যেতে পারে, তাকে ডিসমিস করা যেতে পারে। নিশ্চয়ই কোনো আইসিডিএস এর কর্মী বা আশা কর্মী বা কন্ট্রাকচুয়ালকে দিয়ে এইটা করানো হয়েছে।
জেঠিয়া পঞ্চায়েতের সামনেই বাড়ি একদম।
আরে জেঠিয়া পঞ্চায়েতের সামনে হোক বা মুখ্যমন্ত্রী বাড়ির সামনে হোক, সেটা তো কোনো ব্যাপার নেই। জেঠিয়া পঞ্চায়েতের বাড়ির সামনে হলে কি সব কথা কাজ সঠিক হয়ে যাবে? এটা কি সেটা সম্ভব? থানার সামনে খুন হচ্ছে না? এই জগদ্দল থানার সামনেই তো খুন হয়েছিল, তাতে কি কি হলো? আজ পর্যন্ত কিছু হয়েছে?
পরিবারের লোক আক্রান্ত করেছে।
ওটা নিয়ে কোনো সমস্যা নেই। সমস্যা হয়েছে লোকের নাম মৃত দেখিয়েছে, বিএলওকে ইমিডিয়েট সাসপেন্ড করা দরকার। আর বিএলও টু যে আছে, যারা রাজনৈতিক দলের লোক, আমাদের তো ম্যাক্সিমাম জায়গা আমাদের কোনো বিএলও টু নেই, বিজেপি লোকরা। তো তৃণমূলে তো বিএলও টু ছিল, অন্য রাজনৈতিক দলে তো বিএলও টু ছিল, তারা এইটা নিয়ে কেন দেখেনি কি আমার বুথে অমুক লোক মারা যায়নি আর তাকে মারা মৃত্যু বলে ঘোষণা করে দিয়েছে? বুঝতে পারছেন তো? তো এইটা ইমিডিয়েট বিএলও এগেনস্টে এফআইআর করে তাকে সাসপেন্ড করে তাকে তার জেল ঢোকানো দরকার আছে।
কার উচিত এটা? মানে কে করবে?
এটা তো ইলেকশন কমিশন এসডিও এআরও যে আছে রিকমেন্ড করবে এ ডিআরওকে, ডিআরও রিকমেন্ড করবে সিওকে।
সরকার।